আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কীরকম আছেন? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। তো আজকে বিরিয়ানি মশলা রান্না করব বা মাংসের মশলা বলতে পারেন। তো এখানে সাদা গোলমরিচ নিয়েছি, কালো গোলমরিচ, এখানে কালো এলাচ আর স্টার যে একটা স্টার যে একটা মশলা আছে সেটা নিয়েছি, আর এলাচি নিয়েছি, আর ওখানে পাঁচফোড়ন নিয়েছি অল্প সামান্য, এখানে জিরা, আর এখানে জায়ফল জর্তি নিয়েছি, জায়ফল নিয়েছি পাঁচটা, আর এখানে লং নিয়েছি দেখতে পারতেছেন, আর এখানে নিয়েছি ধনিয়া, আর এখানে দারচিনি নিয়েছি, আর এগুলো এখন ভেজে নিব। তো চলেন আজকে আপনাদের সঙ্গে আমি এই মশলা যে আমি কিভাবে রেখে দিই বানিয়ে, তো সেটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম একটা ভিন্নভাবে এরকম করে। তো এইভাবে করে মশলাটা বানিয়ে রাখলে ঘরে মাংস বা বিরিয়ানিও রান্না করা যায়, তো খুবই টেস্টি হয় আর অনেক ভালোই লাগে। তো আপনাদের কাছে অন্যরকম করে একটা মশলার ভিডিও দিয়েছিলাম, তো এটা আবার অন্যরকম করে দিলাম। তো কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি দারচিনিটা টেলে নিলাম, আর এখন জায়ফলগুলো দিয়ে দিলাম। জায়ফলগুলোকেও একটু টেলে নিব যাতে শিলপাটা দিয়ে গুঁড়ো করার সময় যাতে বাটার সময় গুঁড়ো হয়ে যায়। আর আপনাদের কাছে যদি মেশিন থাকে তো গুঁড়ো করে নেবেন। আমার মেশিনটা ছিল, নষ্ট হয়ে গিয়েছে। তো এই তো এটা কিন্তু আমি ভেজে রেখে দিয়েছি গরম মশলাটা, আর বাটাটাও দেখাবো আপনাদের কাছে, তো দেখতে থাকুন। আমি এগুলা টেলে নিই, এক এক করে টেল টালছি আর আপনাদের কাছে দেখাচ্ছি। তো এই তো চুলার আঁচটা একটু কমিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম জর্তিগুলো দিয়ে দিলাম। জর্তিগুলো হালকা করে একটু টেলে নিব। টালার উদ্দেশ্য হচ্ছে যাতে গুঁড়ো করার সময় জলদি গুঁড়ো করা হয়ে যায়, আর একটা টালা টেলে নিলে মশলার একটা ঘ্রাণই অন্যরকম হয়। তো এই তো যাদের হাম্বল দস্তা আছে হাম্বল দস্তা দিয়েও করতে পারেন, গুঁড়ো করে নিতে পারেন। এখানে লং, আমি সাদা গোলমরিচ, কালো গোলমরিচ দিয়ে দিলাম, একসাথে টেলে নিব। এই তো একসাথে টেলে নিচ্ছি।
তো বন্ধুরা, শুরুতে যারা এখন একটা লাইক দাও না, প্লিজ একটা লাইক দিয়ে দিও, আর অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ করো, এর সহ দেখো। আর অবশ্যই কীরকম হয়েছে আমার এই ভিডিওটা, মশলার ভিডিওটা কমেন্ট করে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে যেও, আমার মনটা যেন ভালো হয়ে যায় তোমাদের কমেন্ট দেখে। আর এই তো ধনিয়াটা আমি টেলে নিব। আর তোমাদের কাছে একটা কথা বলার ছিল, জানি না কে শুন কে কি শুনতে পারবে। তো দেশ বিদেশ থেকে যারাই শুনতেছেন আমার ভিডিওটা অবশ্যই একসহ দেখবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে অবশ্যই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার যে মেন আইডিটা দিয়ে যে যেটা ইউটিউব খুলেছি, এটা দিয়ে কিন্তু আমি জানো তোমাদের ভিডিও দেখলে আমার ভিডিওতে যে দেখে আমি যে কমেন্টটা করি এটা শো হয় না। তো এটার জন্য আমি মেন আইডি দিয়ে তোমাদেরকে এত বড় আমি কোনো সুন্দর করে একটা ভিডিও কমেন্ট করতে পারি না, খুবই কষ্ট লাগে। কিন্তু বড় কমেন্ট করতে গেলে শো হয় না কমেন্ট, তার জন্য আমি ছোট কমেন্ট করে আসি, তোমরা কিছু মনে করো না। কিন্তু তোমাদের ভিডিও কিন্তু ফুল ওয়াচ করে আমি কমেন্টটা কিন্তু করি। তোমরা যদি চাইলে তোমরা এটা কিন্তু চেকও করতে পারো। আর আমার যে সাপোর্ট আইডি আছে সেই সাপোর্ট আইডি দিয়ে কিন্তু আমি সুন্দর বড় বড় কিন্তু তোমাদের কাছে কমেন্ট করে আসি যারাই যাদেরই ভিডিও দেখি। আর মেন আইডি দিয়ে ভিডিও দেখলে কি দুই একটা ভিডিও দেখলে পরে পরবর্তীতে বড় কোনো কমেন্ট শো হয় না, তো মনে করে আমি ভিডিও দেখিনি তার। তো ভিডিওটা কিন্তু দেখে লাইক দিয়ে আমি কিন্তু ভিডিওটা পুরো ফুল করে ভিডিও কমেন্ট করে আসি। তো এই তো কালো এলাচ, সাদা এলাচ আমি টেলে নিলাম, এগুলো সবগুলো টেলে নিয়েছি। এখন পাটা নিয়েছি, পাটার মধ্যে গুঁড়ো করে নিব। তো কষ্ট করে বেটেছি, জানোই তো বাটাটা কত কষ্ট হয়। তো প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো, আর অবশ্যই এভাবে করে বাসা ভালো লাগলে ট্রাই করতে পারো। এই তো বাজারে এই কালো এলাচ আর এই স্টার যে একটা মশলা আছে এটাও পেতে পেয়ে যাবা তোমরা। এভাবে করে মশলা বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর। আমি যে ভাজতেছিলাম আর আমার রুমে যে এই মশলাগুলো আমি এক ফ্রিজের মধ্যে যে সাজিয়েছিলাম, এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে, মানে কি আর বলবো, মানে আমার এত ভালো লেগেছে বলার বাইরে। তো এই তো এখানে কিন্তু আমি গুঁড়ো করে নিলাম এলাচগুলো। আর এখানে জায়ফলটাকে আমি একটু থেতলিয়ে নিব যাতে বাটার জন্য সুবিধা হয়।
এই তো, আর যেহেতু একটু টেলে নিয়েছি তো বাড়ি দিলেই কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, দেখো দেখে বুঝতে পারতেছো তোমরা। তো এটা আমি বেটে নিব আলাদাভাবে করে। তো আলাদাভাবে করে সবগুলোই বেটেছি একসাথে একসাথে করে, একটা একটা করে। আর এই তো দেখো, আর বেটে আমার হাতের তালা লাল হয়ে গিয়েছে, খুবই হাতগুলা খুবই ব্যথা করতেছে। তো প্লিজ তোমরা ভিডিওটা পুরোটা ভিডিও দেখো। আর তোমাদের ঘরে যদি মিক্সার মেশিন থাকে তোমরা এইভাবে করে মিক্সার মেশিন দিয়ে গুঁড়ো করে নিতে পারো। তো আমি এই জর্তিটাও বেটে নিব। আর গুঁড়ো করে মশলা রাখলে কি নিশ্চিন্তা, এত কিছু দেওয়া লাগে না। তো জাস্ট বাটিটার থেকে বা ডিব্বাটা থেকে নিয়ে মশলা দিয়ে রান্নাটা জলদি করে ফেলা যায়। আর এখানে আমি দিয়ে দিলাম লং, কালো এলাচ, কালো কালো গোলমরিচ, সাদা গোলমরিচ। তো জর্তিটা বাটা হচ্ছিল না, তো এটার জন্য একসাথে এটা দিয়ে নিলাম, তাহলে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তো যেভাবে দিয়েছি সেভাবেই গুঁড়ো গুঁড়ো হয়ে গিয়েছে জর্তিগুলো। তো অনেকক্ষণ ভেজে টালা দিয়ে রেখে দিয়েছিলাম। তো এই তো এখানে এগুলো সবগুলো এভাবে করে বেটে নিব একসাথে করে। তোমাদের কাছে শেয়ার করলাম কিভাবে। এই তো দেখো সবগুলো কিন্তু মিশিয়ে গিয়েছে, আর বাটতেও খুব সুবিধা হচ্ছে এভাবে করে। এই তো দেখো কত সুন্দর বাটা হয়েছে, আর জর্তিটাও একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে গিয়েছে। যখন বাটতেছিলাম না, জায়ফলটা আগে বাটি বেটতেছিলাম, তার জন্য একটা কীরকম যেন পাটার মধ্যে ভিজা ভিজা ভাব হয়ে গিয়েছিল, তার জন্য। আর এখানে আমি দারচিনি নিয়েছি, দারচিনিগুলোকে একটু থেতলিয়ে নিব, তারপর গুঁড়ো করে নিব। এই তো দেখো মচমচা হয়ে গিয়েছে একবারে, আর বাড়ি দিলেই কিন্তু সুন্দর গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে দেখো। এই তো আমি বেটে নিব, এই তো বেটে নিয়েছি, দেখে বুঝতে পারতেছো কত সুন্দর হয়েছে, মিহিন হয়েছে। এখন এগুলো উঠে নিব।
আর এখানে ধনিয়া, জিরা আর পাঁচফোড়ন, সামান্য একটু পাঁচফোড়ন দিয়েছিলাম, টেলে নিয়েছিলাম, তো সেগুলো এখন গুঁড়ো করে নিব। আমার সবচেয়ে চেকা গোলমরিচ আর এই ধনিয়াটা বাটতে খুবই ভালো লেগেছে। এই তো গুঁড়ো করে নিলাম, এখন উঠিয়ে নিব। এই তো দেখো কি সুন্দর গুঁড়ো গুঁড়ো হয়ে গিয়েছে। আর এখন আমি সবগুলো মশলা একসাথে মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে। বন্ধুরা, আমার ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর দেশ বিদেশ থেকে যারাই দেখতেছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই বোনেরা, বন্ধুরা তোমাদেরকে। আর তোমাদের ভালোবাসা এরকম সাপোর্ট না পেলে আমি এত দূরে এগোতে পারতাম না। তো অবশ্যই আমার পাশে থেকো বন্ধুরা। এই তো আমি একটা ডিবার মধ্যে ভরে নিচ্ছি যাতে রান্নার সময় সুবিধা হয়, এখান থেকে নিয়ে রান্নাটা করে ফেলবো। তোমরাও চাইলে বাসায় এইভাবে করে মশলা তৈরি করে রেখে দিতে পারো। আর এই মশলাটা আমার অনেক দিন হয়ে যাবে। আর আমাদের ঘরে মাংসটাই বেশি খাওয়া পড়ে, মাছ মাছ এগুলো কম খাওয়া পড়ে। তো এই তো এখানে দেখো, এখানে মশলাটা তৈরি করে নিলাম। তো ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো।